বিজ্ঞানীদের কাছে এক অপার রহস্যের নাম আটলান্টিক বা আটলান্টিক মহাসাগর। উনিশশো বারো সালে বিশ্বখ্যাত টাইটানিক জাহাজ ডুবার ঘটনাটি ঘটেছিল উত্তর আটলান্টিক মহাসাগরে। এছাড়াও বিভিন্ন রহস্যময় ঘটনা ও বিমান দুর্ঘটনার কারণে এই মহাসাগরের সবসময় রয়েছে আলোচনার কেন্দ্রবিন্দুতে। এটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর। শুনতে অবাক লাগলেও এই মহাসাগরটি পৃথিবীর পৃষ্ঠের প্রায় এক পঞ্চমাংশ এবং পৃথিবীর মোট জলভাগের প্রায় উনত্রিশ ভাগ এলাকা জুড়ে বিস্তৃত। রহস্যচক্রের আজকের এই পর্বে আমরা জানব আটলান্টিক মহাসাগরের অজানা তথ্য। চলুন তবে জেনে আসা যাক। নেভিগেশন ও জ্যোতিষবিজ্ঞানের গ্রিক দেবতা আটলাসের নাম অনুসারে আটলান্টিস নামের উৎপত্তি এবং যুগ যুগ ধরে চলা এই নামের শেষ পর্যন্ত রূপ নেয় আটলান্টিক নামে। আটলান্টিক মহাসাগর দেখতে অনেকটা ইংরেজি এস অক্ষরের মতো। আয়তনে ও গভীরতায় পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম এটি। এর আয়তন প্রায় দশ কোটি চৌষট্টি লাখ ষাট হাজার বর্গ কিলোমিটার। পৃথিবীর চারটি মহাদেশ এই মহাসাগরের উপকূলে অবস্থিত। পশ্চিমে উত্তর ও দক্ষিণ এই দুই আমেরিকা মহাদেশ এবং পূর্বে ইউরোপ ও আফ্রিকা মহাদেশ। অন্যান্য মহাসাগরের পানি নীল দেখালেও এর পানি দেখতে অনেকটাই সবুজ বর্ণের। আটলান্টিক মহাসাগরের তলদেশে মৃত জলজ উদ্ভিদ থেকে এক ধরনের হলুদ রঙের রঞ্জক পদার্থ নিঃসরিত হয়ে পানির রং সবুজাভ করে তোলে। এর পানি অত্যন্ত লবণাক্ত ও পানির পৃষ্ঠদেশের তাপমাত্রা মাইনাস চার ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত ওঠানামা করে। পৃথিবীর প্রায় পাঁচ ভাগের এক ভাগ অংশ এবং পৃথিবীর মোট জলভাগের প্রায় উনত্রিশ ভাগ এলাকায় এই মহাসাগরের দখলে। এর গড় গভীরতা তিন হাজার সাতশো তিরিশ মিটার। এই মহাসাগরের সর্বাধিক গভীরতম খাত পুয়ের্তো রিকো, যার গভীরতা প্রায় আট হাজার তিনশো ছিয়াত্তর মিটার। এছাড়াও ছোট বড় আরও তেতাল্লিশটি সাগর রয়েছে এই মহাসাগরে। রহস্যময় বারমুডা ট্রায়াঙ্গেল এই মহাসাগরের বুকে অবস্থিত। কথিত আছে এখানে কোনো জাহাজ ঢুকে পড়লে তা আর ফিরে আসে না, এমনকি উপর দিয়ে বিমানও চলাচল করতে পারে না। এর কোনো বিজ্ঞানসম্মত যুক্তি প্রমাণ নেই। এই ট্রায়াঙ্গেলের অবস্থান বারমুডা, পুয়ের্তো রিকো ও আমেরিকার মিয়ামি সৈকতের মাঝামাঝি স্থানে। জগৎ বিখ্যাত টাইটানিক জাহাজ উনিশশো বারো সালে এই মহাসাগরে ডুবে যায়, যা তৎকালীন সময়ে পৃথিবীর সবচেয়ে বড় ও বিলাসবহুল জাহাজ ছিল। যে ঘটনাকে কেন্দ্র করে বিখ্যাত চলচ্চিত্র টাইটানিকের নির্মাণ করেছিলেন জেমস ক্যামেরন। আটলান্টিক মহাসাগর উত্তর ও দক্ষিণ এই দুই ভাগে বিভক্ত। শক্তিশালী ঘূর্ণিঝড় সৃষ্টির অন্যতম উৎস হিসেবে পরিচিত এই মহাসাগর। গ্রীষ্মকালে উত্তর আটলান্টিকে ঘূর্ণিঝড় হ্যারিকেন আর উত্তর আটলান্টিকের সবচেয়ে বেশি ঘূর্ণিঝড় দেখা যায় সেপ্টেম্বর মাসে। বিশ্ব বাণিজ্য প্রায় চল্লিশ ভাগ এই মহাসাগরের জলপথে হয়। সমুদ্রপথে ইউরোপের সাথে আমেরিকার, এশিয়া ও আফ্রিকার সাথে আমেরিকান বাণিজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এটি। আটলান্টিকে বাণিজ্য গুরুত্বের পাশাপাশি সাম্প্রতিক সময়ে জলদস্যুতা আটলান্টিকের সমুদ্রপথকে বিপজ্জনক করে তুলেছে। আটলান্টিকের রুটে চলাচলকারী জাহাজগুলো রীতিমতো হুমকি হয়ে উঠে সোমালিয়ার জলদস্যুরা। আটলান্টিক মহাসাগরে বেশ কিছু সাগর ও উপসাগর রয়েছে। এদের মধ্যে বাল্টিক সাগর, কৃষ্ণ সাগর, উত্তর সাগর, নরওয়েজিয়ান সাগর, ভূমধ্য সাগর, ক্যারিবিয়ান সাগর এবং মেক্সিকো উপসাগর অন্যতম। পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ গ্রিনল্যান্ড এই মহাসাগরে অবস্থিত। গ্রিনল্যান্ডের আয়তন বাংলাদেশের আয়তনের প্রায় পনেরো গুণ বড়।
ডেনমার্ক, ম্যাজালান, ফ্লোরিডা ও ডোভার এ মহাসাগরের অন্যতম প্রণালী। সময় ও স্থানভেদে আটলান্টিকের পানি বরফে পরিণত হয়। অক্টোবর থেকে জুন মাস পর্যন্ত এই মহাসাগরের ল্যাব্রাডর সাগর, বাল্টিক সাগর ও ডেনমার্ক প্রণালী বরফে ঢাকা থাকে। সামুদ্রিক স্তন্যপায়ী সিলস এবং তিমির বিপুল আনাগোনা দেখা যায় আটলান্টিক জলরাশিতে। মজার বিষয় হচ্ছে, আটলান্টিক মহাসাগরের তলদেশে মাইলের পর মাইল জুড়ে স্বর্ণের খনিও আছে। তবে তা উত্তোলনের মাধ্যমে বাণিজ্যিকভাবে লাভবান হওয়ার পদ্ধতি এখনও আবিষ্কার হয়নি। মৎস্য সম্পদের জন্য এর বেশ সুখ্যাতি রয়েছে। সামুদ্রিক মৎস্য সম্পদের দিক থেকে আটলান্টিকের অবস্থান দ্বিতীয়। Red snapper, anchovy, blue whiting, tarpon, tuna, herring fish সহ নানান প্রজাতির মাছ পাওয়া যায় আটলান্টিক পানিতে। বিশ্বের মোট মাছের প্রায় পঁচিশ শতাংশের মহাসাগরে যোগান দেয়। পরিতাপের বিষয় হচ্ছে, পৃথিবী যত আধুনিক হচ্ছে, এই মহাসাগর ততই দূষিত হচ্ছে। প্রশান্ত মহাসাগরের মতো আটলান্টিক মহাসাগরও দিন দিন দূষিত হয়ে পড়ছে। অধিক পরিমাণে জাহাজ চলাচলের কারণে আটলান্টিক পানিতে মিশছে বিভিন্ন ক্ষতিকর রাসায়নিক দ্রব্য, যা এর পরিবেশ ও জীববৈচিত্র্যের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। এছাড়াও শিল্পায়ন ও প্লাস্টিকের কারণে পৃথিবীর বিভিন্ন প্রান্তের কলকারখানা বর্জ্য ও যন্ত্র শতাংশ প্লাস্টিক, মাছ ধরার জালসহ নদীগুলোর মাধ্যমে এই মহাসাগরে পতিত হচ্ছে। তাতে প্রতিনিয়ত বাড়ছে দূষণের মাত্রা, তাতে হুমকি হয়ে পড়ছে জলজ প্রাণী। আটলান্টিক মহাসাগর শুধু পৃথিবীর অন্যতম বৃহৎ জলভাগই নয়, এটি এক রহস্যময় বৈচিত্র্যময় জগৎ। এই মহাসাগরের সৌন্দর্য, রহস্য এবং প্রাণ বৈচিত্র্য টিকিয়ে রাখা আমাদের সকলের দায়িত্ব। তাই ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটিকে সংরক্ষণ করতে আমাদের আরও সচেতন হতে হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এবং রহস্যচক্রের সাথেই থাকুন।